So what's up everyone, welcome to my YouTube channel, welcome to my another new vlog. আর একটা নতুন ভ্লগে এসে পড়লাম। আমরা এক্সপ্রেসওয়েতে আছি, এটা হচ্ছে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। গত ভিডিওতে আমি দেখছি আমার একটু নয়েজের ঝামেলা ছিল, একটু নয়েজ হইতেছিল, কিন্তু এই ভিডিওতে নয়েজটা আছে কিনা আমি আসলে বুঝতেছি না। ট্রাই করছি একটু নয়েজটা রিডিউস করার জন্য, মাইক্রোফোনটা একটু ভিতরে দেওয়ার জন্য। জানাবেন আপনি একটু কমেন্ট করে নয়েজ আছে কিনা। হ্যালো, নয়েজের কারণে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা আমি জানি না। আমি আসলে আজকে ব্লগটা করার পিছনে কয়েকটা কারণ আছে, সেগুলো আমি পয়েন্ট টু পয়েন্ট বলবো। তার আগে একটা কথা বলে নিই, আমি আমার 1K subscriber হইতে হয়তো 4-5টা সাবস্ক্রাইবার বাকি আছে। আমি আশা করবো আপনারা যারা দেখেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রায় 91 থেকে 93% নন সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে বলবো ভাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার 1K subscriber পূর্ণ। এখন যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমার এই জিপিএক্স ডেমনের কয়েকটি বিষয় যদি জিপিএক্স ডেমন একটু ডেভেলপ করতো, তাহলে আমি এই বাইকটাকে এই প্রাইজে বেস্ট বাইক বলতাম, যদি কয়েকটা জিনিস ডেভেলপ করতো জিপিএক্স। তার মধ্যে এক নাম্বার যে বিষয়টা হচ্ছে এটা মাইলেজ। সবাই মাইলেজ নিয়ে অনেক চিন্তিত, আমার মাইলেজ নিয়ে তেমন অসুবিধা হয় না, কিন্তু মাইলেজ এটা 30 থেকে 32 সিটিতে পাওয়া যায়, তার বেশি পাওয়া যায় না। কিন্তু একটা এফআই ইঞ্জিনে আপনি যদি অন্যান্য বাইক দেখেন, ওইগুলায় আমার এটা থেকে আরও ভালো মাইলেজ পাওয়া যায়, স্পোর্টসেও আমার এটা থেকে আরও ভালো মাইলেজ পাওয়া যায়, কিন্তু আমি সে মাইলেজটা পাই না। এটা আমি বলবো একটা সমস্যা। এছাড়া দ্বিতীয় সমস্যা হচ্ছে বাইকের ক্লাচ আর গিয়ার শিফটার। এই ক্লাচটা আমার কাছে মনে হয় একটু বেশি হার্ড, যার জন্য গিয়ার শিফটারটাও একটু বেশি হার্ড, ভালোই হার্ড। এই জন্য মাঝে মাঝে সেকেন্ড গিয়ার থেকে ফার্স্ট গিয়ারে নিতে গেলে বাইকটা নিউট্রাল হয়ে যায়, ম্যাক্সিমাম টাইমে নিউট্রাল হয়, একটু জোরে প্রেশার দিতে হয়, মনে হয় যে গিয়ারটা ভেঙেই যাবে, এরকম একটা সমস্যা। তাহলে একে আসা যাবে, একে আসা যাবে। এটা আমি বলবো একটা খারাপ দিক।
3 নাম্বার খারাপ দিক আমার এই বাইকে যেটা মনে হয় সেটা হচ্ছে এটা রাইডিং পোস্টারটা অনেক বেশি লিন হওয়া লাগে। এই জন্য এতদিন ধরে রাইড করার পরে আমার এখন কিছু কিছু সমস্যা শুরু হয়েছে, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হয়েছে রাইডিং পোস্টারের কারণে। এই জিনিসটা যদি আরেকটু উপরে দিত হ্যান্ডেল বারটা, তাহলে হয়তো আরেকটু কমফোর্টেবলি চালানো যেত বাইকটা। এটার জন্য একটু কমফোর্ট একটু কম লাগে, লং রোডে গেলে বোঝা যায়। আর আমার বিভিন্ন জয়েন্টে আমার ব্যথা করে। এটা 4 নাম্বার আরেকটা সমস্যা আমার কাছে খুব বড় ধরনের সমস্যা মনে হয়েছে, সেটা হচ্ছে এটা ব্রেকিং সিস্টেম। আপনারা কেউ যদি সিএফ মোটো রাইড করতেন, আসলে সিএফ মোটোর সাথে তুলনা করতেছে এর পিছনে একটা ছোট কারণ হচ্ছে আমার একটা সিএফ মোটো আছে, ওটা 300 সিসি, যদিও ওই বাইকটার দাম কিন্তু এটা থেকে মাত্র 1 লাখ টাকা বেশি। 1 লাখ টাকা বেশিতে আপনি 300 সিসির ইঞ্জিনের একটা বাইক পাইতেছেন, এটা ঠিক। ওইটাও চাইনিজ বাইক, এটাও চাইনিজ বাইক, এটা ঠিক। ইভেন এইটার থেকে ওইটা অনেক ভালো ব্র্যান্ডের বাইক, এদিক দিয়ে ওটা আগে আছে। কিন্তু এটা ব্রেকিং বাইক, আপনি যদি কখনো সিএফ মোটো রাইড করেন তাহলে আপনি বুঝবেন ব্রেকিং বাইক কি জিনিস। ওইটা ব্রেকে চাপ দিলে গাড়ি জায়গায় ব্রেক হয়ে যায়। আমার এটা যদিও ডুয়েল চ্যানেল এবিএস, কিন্তু অনেকবার দু একদিন আগে আমার পিছের চাকাটা, গতকালকে পিছের চাকাটা অনেক স্কিপ করছে ব্রেক করার পরে, অনেক। একটা এবিএস বাইক শুকনা রাস্তায় যদি ব্রেক করলে স্কিপ করে, তাহলে কিন্তু আসলে ওই লেভেলের কনফিডেন্সটা আসে না ব্রেকিং। যেটা আমার এটা ব্রেকিংয়ে আমি একটু হেজিটেশন ফিল করি, ফুল কনফিডেন্ট আমি পাই না, কারণ মাঝে মাঝে পিছের চাকাটা স্কিপ করে। 5 নাম্বার আরেকটা যেটা সমস্যা, এটা হলো এটা টার্নিং রেডিয়াস। এটা টার্নিং রেডিয়াসটা মোটেও ভালো না, এক জায়গার উপর গাড়িটা ঘোরানো যায় না, এটা একটা প্যারা। ও সেই টান দিছে, তাদের সাথে আমি একটা টান দেওয়ার চেষ্টা করি। তারা লিন হয়েছে, আমার পিছে পিলিয়ন আছে, কিন্তু আমি লিন হই নাই। আমি লিন না হয়ে আমি দেখি কতটুকু যাইতে পারি।
130-এ লক হয়ে গেছে। এই পারফরমেন্স দেখাই দিলাম। 130-এর পরে আরও তো পিলিয়ন না থাকলে অথবা আপনার কি বলে আমি যদি লিন হইতাম আরো অনেক উঠতো, তো লিন হইতে ইচ্ছা করলো না। এই স্পিডে যে চালাইছি এখানে একটা পজিটিভ দিক হচ্ছে ফুল কনফিডেন্ট আসে, বাইকে একটু কাঁপাকাঁপি করে না। হ্যান্ডেলে আর পায়ে সামান্য ভাইব্রেশন ফিল হয়, ওইটার আসলে ভাইব্রেশন বলা যায় না। একটা ইঞ্জিন যখন আপনাকে সর্বোচ্চ পারফরমেন্স দিবে তখন আর এইটারে ভাইব্রেশন হিসাবে আসলে ধরা যায় না। তো বাইকে 5 নাম্বার সমস্যাটা তো বললাম। আর একটা লাস্ট যে সমস্যা, এটা আসলে আমার জন্য একটু সমস্যা, সবার জন্য সমস্যা হইতে না, এটা হচ্ছে এই দুইটা লুকিং গ্লাস। এই লুকিং গ্লাস দুইটা আমারে খুব ডিস্টার্ব করে, খুব ঝামেলা করে। মানে যখন আমি সিটি রাইডে চালাই এই লুকিং গ্লাসটা প্রায় ভাঙে, কারণ এটা ভাঁজ করা যায় না, এই স্ক্রু সিস্টেম, অ্যালেন কি নিয়ে ঘোরা লাগে, অ্যালেন কি নিয়ে ঘুরা আসলে বাইক চালানো যায় না। এটা আমি মন চাইলে ফোল্ড করতে পারতেছি না, ফোল্ড করলে এটা প্যাচ চলে যায়, আবার মেকানিক্যাল দোকানে যে আবার অ্যালেন করতে হয়, নানান সমস্যা। তো এই 5-6টা জিনিস আসলে জিপিএক্স এর আমার পছন্দ হয় নাই। এই 5-6টা জিনিস যদি জিপিএক্স উন্নত করতো তাহলে জিপিএক্সকে আমি বলতাম এই দামের বেস্ট বাইক আমাদের দেশের। কিন্তু কোনো কিছু বেস্ট হয় না, সব কিছুর মধ্যে কোনো না কোনো কমতি থাকে, সেটা মাইনে নিয়ে রাইড করতেছি। এছাড়া আপনি ইঞ্জিন পারফরমেন্স আদার্সের জিনিস যখন বলবেন ওগুলো এটা হচ্ছে টপ নচ, সবার থেকে সেরা এই দামে। এই দামে কোনো এই সেগমেন্টে কোনো বাইকই নেই এই রেট।
যেটা আছে এটা আমি বলবো জিপিএক্স এই দামে সব থেকে সেরা। একটা 1000 সিসি স্পোর্টস বাইকের মতো ফিল দেয়। আর যখন এই বাইকটা যখন আপনি যে কোনো রাস্তা দিয়ে চালাবেন, এটা রোড প্রেজেন্স খুব ভালো, সবাই আশেপাশে সবাই তাকায় থাকে, এটা আপনার কাছে ভালো লাগতে পারে, ভালো লাগার একটা কারণ হতে পারে। তো আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করা উচিত, এই জন্যই আপনাদেরকে বলা। তো যারা যারা কনফিউজ আছেন জিপিএক্স নিয়ে এই বাইকটা নেবেন কিনা, আপনাদের বাজেট আছে, তারা আমার এই ভিডিওটা আর আমার গত ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদের জন্য সিদ্ধান্ত নেওয়াটা অনেক বেশি ইজি হবে সেই ক্ষেত্রে, ওইভাবে চিন্তা ভাবনা করে নিয়েন। আর এই ছিল ব্লগে বলার মতো। তো ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অনেক সুন্দর, চলেন আমরা ভিউ এনজয় করতে করতে ব্লগটাকে শেষ করি। এই পাশের গাছ, এই পাশের গাছ, মাঝখানের গাছ সব বড় হয়ে গেছে, গাছে ফুলও চলে আসছে, এই জন্য কালারটাও খুব সুন্দর লাগে। আর এই হাইওয়েটা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে অনেক বেশি সেফ মনে হয় আমার। কুকুরের দৌড়াদৌড়ি, মানুষ পারাপার, সরি, এই সমস্ত সমস্যা এখানে নাই, এই জন্য এটা আমার কাছে খুব নিরাপদ মনে হয়। আর এই এরিয়াটা অনেক ঠান্ডা থাকে, অনেক কালারফুল ফুল হয়েছে। পুলিশ দেখে যে স্লো করলাম, কখন আটকায় দেখে যাবে। তো আজকে বেশি কথা বলবো না, এগুলো জানানোর দরকার ছিল আপনাদেরকে, এই জন্য বললাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যে কোনো প্রশ্ন জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।